মাংস কিন্তু কম বেশি পড়তে পারে এতে, এটা নিয়ে মাইন্ড খারাপ করলে হবে না। আমি তো বাইসে দিচ্ছি না বা সে হাতে তুলে দিচ্ছি না, একবারই ভিতরে রয়েছে। যে পানি খাবার চাই নিও, একটু তুলে নাও, যার যার লবণ লাগবে। বাহার দি নিবা কেউ? কেউ লবণ নেবা? বাহার দিয়ে তুললে লবণ লাগবে কারোর? কারোর লবণ লাগবে? বাহার দি, বাহার দি, বাহার দি। আর কেউ লবণ নেবা? এখানে রাখলাম। আচ্ছা, একেবারে মাংস পড়িনি কার বলো? হ্যাঁ, মন মতো খাইয়ে নাও মন, ঠিক আছে। আর সজল একটু পানি টানি দিক, সজল একটু হেল্প করুক। পানি লবণ টবণ লাগলে বলো, একবারে তুলছি দিচ্ছি। ওই দেখো নাও, এখানে একটু পানি দাও। এই যে আমাদের নাইম, খাওয়া শেষ তো? দাঁড়াও একটু ওয়েট করো, পানি দাও ওকে, পানি দাও ওকে, পানি দাও, পানি দাও, পানি দাও, নাইমকে একটু পানি দাও, একটু পানি দাও। পরে আমার কাছে কয়জন টাকা দিয়েছে জানো? টোটাল 4 জন, 24 জন। তাহলে যেতে পারো এখন। আচ্ছা, একে একে যাও, একে একে। হ্যাঁ, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে, আস্তে আস্তে যাও।
আমার না ভিডিও করলে ভালো হতো।
চলে যাচ্ছে কেন এতে? তো স্যান্ডেল কই? এত বদ তুমি কি ও মুখে কি?
ললিপপ।